হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন কিন্তু আপনাদের মোবাইলে যদি কোনো ফোন আসে, কেউ যদি আপনাদেরকে ফোন দেয়, সে ফোন কিন্তু আপনারা শুনতে পারেন না। কিভাবে আপনারা ফোনে সাউন্ড বাড়াবেন, আপনারা কথা যদি কারোর সাথে বলতে চান কিভাবে ধীরে শোনা যায়, এই কথাটা আপনারা কিভাবে জোরে শুনবেন, সেই প্রসেসিং তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা কথা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা শুরুতে চলে যাবেন আপনাদের সেটিংস নামের অপশনে, মোবাইলের আপনার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে ডাইরেক্ট এই যে সাউন্ড নামের এই অপশনের মাঝে একটা ক্লিক করবেন। প্রত্যেকটা ফোনে এরকম অপশন আছে। সাউন্ডে ক্লিক করার পর দেখেন আমার প্রত্যেকটা সাউন্ড কিন্তু বার সব সর্বোচ্চ মিডিয়াম দেওয়া আছে। এই দেখেন কমিয়ে দিচ্ছি, আবার এই দেখেন বাড়িয়ে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা অপশন কিন্তু আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন। এই দেখেন এখানে কমিয়ে দিচ্ছি, আবার বাড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? ভলিউম কিন্তু কমিয়ে দিলাম, আবার বাড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? এভাবে কিন্তু প্রত্যেকটা অপশন কিন্তু আপনাদের ফোনে যদি কমানো থাকে তাহলে বাড়াইয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে আর আস্তে কথা শোনা যাবে না, জোরে জোরে কিন্তু আপনাদের কেউ ফোন দিলে কথা জোরে জোরে ক্লিয়ারলি শুনতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা সেটিংস কিন্তু ঠিক করতে পারেন। দর্শক, এরকম ভিডিও পেতে এই চ্যানেলের সঙ্গেই থাকুন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন। তারপর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা টিকমার্ক যে অপশনগুলো, এগুলো কিন্তু আপনি টেনে টেনে একদম ফুল করে রাখবেন। তারপর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে সবুজ টিক মার্ক, সবুজ চিহ্নগুলো যেগুলো দেখা যাচ্ছে, এগুলো আপনি এই অপশন চালু করবেন, দ্বিতীয় তৃতীয় অপশন চালু করবেন। এখানে এই অপশনটা আপনি শুধু চালু করবেন না, ঠিক আছে দর্শক? এভাবে প্রত্যেকটা অপশন কিন্তু আপনি এখানে চালু রাখতে হবে। তাহলে কি হবে, আপনার মোবাইলে আর ধীরে কথা শোনা যাবে না, জোরে জোরে কথা আপনি কিন্তু শুনতে পারবেন। ভিউয়ার্স, এই হলো আজকের এই ভিডিও। ভিডিও দেখে আশা করি অনেকে উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।